আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের তথা জরুরি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আশা করি সাথেই থাকবেন। তিনটি ঘটনা একই সূত্রে ঘটা কিংবা ঘটছে কিংবা ঘটানো হচ্ছে, সেই সাথে দেশের জনগণকে এক ধরনের বোকা বানানোর অপচেষ্টাও চলছে। প্রথম ঘটনাটির অবতারণ ঘটে বা অবতীর্ণ হয় আপনার সাবেক প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদ তার ছেলে ও শ্যালক সহ দেশ ত্যাগ করলেন এবং ঘটনা দৃষ্টি বা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে সরকারের কেউ জানেন না কিংবা সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়াই এমন কাজটি হয়েছে কিংবা এর সাথে সরকার সংশ্লিষ্ট নয়, সরকারকে বা সরকারের চোখকে ফাঁকি দিয়েই তিনি দেশ ছেড়েছেন এমনটা মনে হচ্ছে, কিংবা সরকার এ ধরনের ঘটনা খবর রাখা বা নজরদারিতে রাখা কিংবা তিনি যে দেশ ছাড়বেন কিংবা তার অবস্থান সম্পর্কে অবগত থাকাটা দায়িত্বের মধ্যে কিংবা প্রয়োজন বোধ করেননি। স্বরাষ্ট্র উপদেষ্টার মতে যে এমন ধারণা ছিল না তার, এবং জড়িতদের শাস্তি দেওয়ার কথাও জানান যে এই ঘটনার সাথে যারা জড়িত বা ঘটিয়েছে তাদেরকে তিনি শাস্তি দিবেন, আর শাস্তি দিতে না পারলে তিনি পদত্যাগ করবেন। এবং তিনি এও বলেন যে ইন্টারপোলের মাধ্যমে সাবেক প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদকে দেশে ফিরিয়ে আনবেন, তিনি এও জানান। শুধু এখানেই শেষ নয়, এর পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে দায়িত্ব অবহেলার অভিযোগে ইমিগ্রেশন পুলিশ সদস্য সহ তিন পুলিশ কর্মকর্তাকে আপনার সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে পুলিশ সদর দপ্তর থেকে। এখন এই যে কাজ করলেন একজন, ঘটনা ঘটালেন আরেকজন, আর শাস্তি পাচ্ছে আরেকজন, এটা যেন এদেশের জনগণ বুঝছেন না বা বোঝার মতো বুদ্ধি, জ্ঞান, মেধা তাদের নেই। এবং যারা আপনার দায়িত্বে আছেন তাদের যে অভিভাবকরাও যে এখনো বেঁচে আছে, যে তাদের ঘরে জন্মগ্রহণ করেই তারা আজ উচ্চ পর্যায়ে অবস্থান নিচ্ছেন, কাজেই তাদের বা তারা যে মেধাটা পেয়েছেন পারিবারিক সূত্রে বা জিনগত সূত্রে, যে তারা যে এখনো জীবিত আছে বা বিদ্যমান, তারা যে একটু বোঝার ক্ষমতা রাখে, বুদ্ধি রাখে, এমনটাও হয়তো বা তাদের ধারণা নেই। কাজেই প্রতিনিয়তই জাতিকে বোকা বানানোর প্রক্রিয়া চলছে অব্যাহতভাবে, এবং এ ধরনের বুদ্ধি যেন জাতি রাখেই না, একদম যাকে বলে মূর্খ, গণ্যমূর্খ, তাদেরকে যেভাবে বোঝানো হচ্ছে তারা সেভাবেই বুঝছেন। যদি পুলিশ কর্মকর্তারা এর অভিযোগে অভিযুক্ত হন, তাহলে রাষ্ট্রের বা রাষ্ট্র থেকে কে পৃষ্ঠপোষকতা দিলেন, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, এটাই জনগণের দেখা এবং প্রত্যাশা। হয়তো সরকার সেদিকে মনোযোগী হবেন। দ্বিতীয় যে ঘটনাটির সূত্রপাত, এই ঘটনার জের ধরেই আপনার জাতীয় নাগরিক পার্টি তারা আওয়ামীলীগ নিষিদ্ধের আন্দোলনে নামে এবং তারা তাদের ফেসবুক ভেরিফাইড পেজে পোস্ট দেন প্রথমে হাসনাত আব্দুল্লাহ যে তারা হত্যাকারীদের দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করছেন এবং কাউকে কাউকে গ্রেফতার করা হচ্ছে এবং পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং শিরীন শারমিনকে বাসায় গিয়ে পাসপোর্ট দেওয়া হচ্ছে। এইভাবে আপনার যে আওয়ামীলীগ নিষিদ্ধকে প্রলম্বিত করা হচ্ছে এই প্রক্রিয়ার মাধ্যমে এবং জাতীয় নাগরিক পার্টির সহযোগী বিভিন্ন সংগঠনও আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে মাঠে নামে এবং তারা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি করে এবং এই ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক বিচারও দাবি করে। এবং অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ গতকাল রাত দশটা থেকে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আপনার অবস্থানের কর্মসূচির ডাক দেয়। এবং একই সাথে দেখা গেল যে সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও তার ফেসবুক পোস্টে তিনি লিখেন যে নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ। সপ্তাহখানেক আগে থেকেই প্রসেস করে সব ফর্মালিটি শেষ করে এখন চূড়ান্ত পর্যায়ে আছে। তিনি আরও লেখেন তার পোস্টে, গণহত্যাকারী আওয়ামীলীগ এবং তার সহযোগী সংগঠনগুলো নিষিদ্ধ এবং রাজনৈতিকভাবে চিহ্নিতকরণ নিশ্চিত করায় জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার। এর দু ঘন্টা পরে আরেকটি পোস্টে আপনার আসিফ মাহমুদ লিখেছেন যে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করার সিদ্ধান্ত কিছুদিন আগেই হয়েছে। এটা আন্দোলন দমনের কোনো প্রক্রিয়া নয়, বরং আওয়ামীলীগ নিষিদ্ধের পথেই আরেক ধাপ এগিয়ে যাওয়া। তিনি আরও লিখেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি গণহত্যাকারী রাজনৈতিক দল হিসেবে আওয়ামীলীগ Bangladesh এ রাজনীতি করার কোনো অধিকার নেই। এভাবেই তিনি ব্যক্ত করেন। তার এই বক্তব্যের বিভিন্ন প্রতিক্রিয়া আপনার দেখা যায় সাধারণ জনগণের মধ্যে। যদি স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগকে নিষিদ্ধ করা সম্ভব হয়, তবে আওয়ামী লীগকে কেন নয়? আর যদি নিষিদ্ধ করার সিদ্ধান্ত এর আগেই হয়ে যায়, তাহলে ঘোষণাটি এভাবে কেন, ফেসবুক পোস্টের মাধ্যমে কেন, সরকারিভাবে বিজ্ঞপ্তির মাধ্যমে বা প্রজ্ঞাপনের মাধ্যমে দেওয়া হচ্ছে না কেন? তাহলে সরকারি কি জাতীয় নাগরিক পার্টির এ ধরনের আন্দোলন করার জন্যে কিংবা এ ধরনের আন্দোলন হোক এর জন্যেই এই বিষয়টিকে এখন পর্যন্ত উন্মোচন করেনি কিংবা ঘোষণা করেনি, কিংবা তিনি যেভাবে তার পোস্টে লিখেছেন যে সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, তাহলে কেন এই অস্থিতিশীল অবস্থার সৃষ্টি কি সরকারের পক্ষ থেকেই করা হচ্ছে কিনা, নির্বাচন বিলম্বিত করার একটা প্রক্রিয়া। এবং সেই সাথে আইন উপদেষ্টা আসিফ নজরুলও জানান যে আওয়ামীলীগ বা সহযোগী সংগঠন নিষিদ্ধ হতে পারে। সরকারের দুজন উপদেষ্টাই এই ব্যাপারে মন্তব্য করেন। অন্যদিকে হাসনাত আব্দুল্লাহ বেশ কিছু পোস্ট করেন তার ফেসবুক ভেরিফাইড পেজে, যে তিনি লেখেন যে আজ বাদ জুমা যমুনার সামনে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে এবং নিষিদ্ধ না হওয়া পর্যন্ত লড়াই চলবে। এবং আরও তিনি লেখেন যে ছাত্র জনতা নির্বিশেষে সবাই যমুনায় অবস্থান নিচ্ছে, Nahid Islam ও এতে যোগ দিতে আসছেন, তিনি আরেকটি পোস্টে লেখেন। এবং এদিকে সারজিস আলমও তার ফেসবুক পোস্টে লেখেন যে হাসনাতের সাথে যমুনার সামনে অবস্থান কর্মসূচিতে যোগ দিন। এবং তিনি তার পরবর্তীতে আরেকটি পোস্টে লেখেন যে পঞ্চগড়ে ছিলাম, যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছি, আপনার বিপ্লবে সহযোদ্ধারা পুরো বাংলাদেশ থেকে ছুটে আসুন, জুলাই চলছে চলবে। এরপর পোস্ট দেন আমি যমুনার সামনে আছি। এভাবেই এনসিপি নেতারা আপনার আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন হচ্ছে জোরালোভাবে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টের মাধ্যমে সেখানে জনসমাগম ঘটানোর চেষ্টা করেন। অন্যদিকে তাদের সাথেও তাল মিলিয়ে বা একাত্মতা প্রকাশ করেন সাংবাদিক ইলিয়াস হোসেনও তার ফেসবুক পোস্টে লিখেন, স্লোগানে স্লোগানে ভোর পাঁচটা, আওয়ামীলীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত পোস্ট না হওয়া পর্যন্ত চলবে ইনশাল্লাহ। এরপরে তিনি পোস্টে লিখেন ধন্যবাদ শিবির। তারও কিছুক্ষণ পর পোস্টে লিখেন যে বাংলাদেশ চান্দাবাজি এবং বাংলাদেশ ধান্দাবাজি পার্টি কোথায়, যমুনার সামনে আসুন। তিনি এভাবেও পোস্ট দেন। কাজে এই যে আপনার আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি যে আন্দোলন করছে, এর আগেও আমরা আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে আন্দোলন করা হয়েছে, রাষ্ট্রপতি পদত্যাগের ব্যাপারে তারা আন্দোলন করেছেন, তাদেরকে খুশি করানোর জন্য বা মিষ্টিমুখ করার জন্য তখন আপনার ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়। এবারও তারা আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে তারা সোচ্চার হয়েছেন। এবারও তাদের খুশি করার জন্য বা মিষ্টিমুখ করার জন্য স্বেচ্ছাসেবক লীগ কিংবা যুবলীগকে নিষিদ্ধ করবে সরকারের তরফ থেকে, এমনটাই সরকারের উপদেষ্টা মণ্ডলীর তরফ থেকে ইঙ্গিত পাওয়া গেল। এতে এই আন্দোলনটাকে আপনার একটু দমানোর জন্য কিংবা বিরত থাকার জন্য, কিংবা এই প্রক্রিয়াটা আগে থেকেই হয়তোবা নাট্যস্থ করেছিল, চিত্রায়িত করেছিল, দৃশ্যপট রচনা করেছিল। এখন শুধুমাত্র এই ফিজিক্যাল বা বাহ্যিক এই দৃশ্যের বা শুটিংয়ের এই ক্ষণটুকু বাদ ছিল দেখে তারা ঘোষণা করতে পারছে না। তবে আজকের প্রেক্ষাপটে হয়তোবা তারা ঘোষণা করবে। এই আন্দোলন ছাড়া যদি তারা ঘোষণা করত, এই নিয়ে নানা তর্ক বিতর্ক উপস্থাপন হতো। কাজে এখন তারা বা তাদের বলার মতো কথা আছে যে তারা এই দাবির মুখে তারা এই দুটি সংগঠনকে, সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করলেন। এবং একই সাথে আরেকটি ঘটনা ঘটল গতকাল রাত থেকে, যে আইভি রহমানকে গ্রেফতারকে কেন্দ্র করে। একদিকে সাবেক রাষ্ট্রপতিকে দেশ থেকে বের হতে যাওয়া বা দেশ ত্যাগ করা বা দেশ থেকে চলে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করছেন, অন্যদিকে আইভি রহমান, যিনি নারায়ণগঞ্জের সাবেক মেয়র, আইভি রহমানকে গতকাল রাত থেকে গ্রেফতারের অভিযান চালায় পুলিশ তার বাসায়। যদিও তিনি প্রশাসনকে বলেছেন যে তিনি রাতে তাদের সাথে যাবেন না, তিনি ভোরের আলো উঠলেই তিনি তাদের সাথে যাবেন। কারণ তিনি এও বলেছেন যে আমি পালিয়ে যাইনি, কখনো পালিয়ে থাকিনি, কিংবা আমি এমন কোনো কাজ করিনি যার জন্য আমাকে পালাতে হবে, পালিয়ে যেতে হবে। তার এই ঘটনাকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের সর্বস্তরের মানুষ ভিড় জমায় তার বাসার সামনে এবং এর প্রতিবাদ করে এবং তারা স্লোগান দিতে থাকে, আমরা দল মত কোনো কিছুই বুঝি না, আমরা আইভি রহমানকে বুঝি, আইভি রহমানকে চিনি। এবং তার এই ঘটনাটি প্রমাণ করলো যে আওয়ামী লীগের এত ভরাডুবির মধ্যেও যে জনগণের জন্যে কাজ করলে, জনগণের স্বার্থে কাজ করলে, যে জনগণ যে আপনার যে পরিস্থিতির সৃষ্টি হোক না কেন তার পাশে এসে দাঁড়াবে, সেটাই তার উজ্জ্বল দৃষ্টান্ত। এবং এও প্রমাণ করলেন যে প্রকৃত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ যদি কেউ লালন করে থাকে তাহলে আইভি রহমানের মধ্যেই সেটি আছে। কেননা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন পাকিস্তানিরা তার বিরুদ্ধে বিভিন্ন মামলায় জড়িয়ে ওয়ারেন্ট পাঠাতেন থানায়, তখন থানার ওসি সাহেবরা নিশ্চিন্তে থাকতেন যে তিনি পালিয়ে কোথাও যাবেন না, বরঞ্চ বাসায় ফোন দিয়ে জানানো হলেই তিনি তার বাক্স পেটটা নিয়ে থানায় চলে আসবেন জেল হাজতে যাওয়ার উদ্দেশ্যে। সেই সময়কার অনেক ওসি তার তাদের অভিব্যক্তি এভাবেই ব্যক্ত করেছেন যে না, তিনি পালাবেন না। এবং একসময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক ওসিকে জিজ্ঞেস করেছিলেন কেন আপনারা আমাকে ধরতে গেলেন না, বা আপনারা নিশ্চিত হলেন কি করে যে আমি ফোন দিয়েছেন চলে আসবো? তখন ওসি সাহেব বলছে যে না, আমরা জানি, আর যাই হোক আপনি কখনো পালানোর মতো লোক নন কিংবা পালিয়ে যাবেন না। কাজেই তার এই যে একটি আদর্শের দিক, যে মনের ভেতর যে একটা শক্তি যে আমি অপরাধ করিনি, আমি জনগণের স্বার্থেই কাজ করেছি, তাই পাঁচই আগস্টের ভয়াবহতম সময়ের পরেও তিনি নারায়ণগঞ্জ ছাড়েননি, তার বাসাও ছাড়েননি, তিনি সেখানেই অবস্থান করেন এবং জনসমর্থন নিয়েই অবস্থান করেন। এটিও আওয়ামী লীগের জন্য একটি বড় শিক্ষা যে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের কথা বললেও, মুখে ফেনা তুলে ফেললেও প্রকৃতপক্ষে তারা অন্তরে সেটা ধারণ করেননি। আর ধারণ করেননি বলেও আপনার বায়তুল মোকাররমের খতিব সহ সকল নেতারাই, সংসদীয় নেতারাই পালিয়েছেন, দেশ ছেড়ে পালাননি। আইভির মতো যারা ক্লিন ইমেজের আছেন, যারা জনগণকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, তারাই কিন্তু থেকে গেছেন এবং মানুষও তাদের সম্মান করে, শ্রদ্ধা করে এবং তারা যে মানুষের উপকারটুকু করেছে সেটার প্রতিদান দেওয়ার জন্যে এগিয়ে আসে। এবং আইভি রহমানকে যখন গ্রেপ্তার করতে যান প্রশাসনের তরফ থেকে, তখন মাইকেও বলা হয় যে আইভি রহমানকে ধরে নিতে আসছে এবং মাইকের এই শুনে, ঘোষণা শুনে সবাই ছুটে আসেন আইভি রহমানের বাসায়। কাজে এই যে তিন তিনটি ঘটনা, একদিকে সাবেক রাষ্ট্রপতি দেশ ছেড়ে চলে যাচ্ছেন, সরকার জানছেন না, অন্যদিকে আইভি রহমানকে জেল হাজতে নিয়ে যাওয়া হচ্ছে, আরেকটি দিক হচ্ছে যে আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলন হচ্ছে। সমস্ত কিছুই কি একই আপনার স্ক্রিপ্ট রাইটারের লেখা স্ক্রিপ্ট কিনা, আর সেই স্ক্রিপ্টের কিংবা সেই নাট্যরূপের যে দর্শকগুলো দৃশ্যমান, সেটাই দেশের জনগণ। এই দেশের জনগণকে এভাবেই বোকা বানানো হচ্ছে বা বোকা ভাবা হচ্ছে প্রতিনিয়তই। প্রকৃত দোষী আড়ালেই থেকে যাচ্ছে এবং জনগণকে বোকা বানিয়ে যারা ক্ষমতাকে কুক্ষিগত করতে চাচ্ছে তারা হয়তোবা এক সময় জনরোষে পড়বেই পড়বেই তাদের কৃতকর্মের জন্য। আজকের মতো এখানে, আবার দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।